সবাই কয় বিদেশ খারাপ খারাপ, কিন্তু আমার অভিজ্ঞতা থাকি কইমু বিদেশ খারাপ না। হয়তো বা বিদেশ যদি আইতাম না, একটা অভিজ্ঞতা বাড়তো না, হয়তো বা বিদেশ আইছি একটা অভিজ্ঞতা বাড়ছে যে কয় কতটুকু আপনারে বালা পায় কিংবা আপনার প্রতি মায়া ও ভালোবাসা আছে, এই জিনিসটা বুঝছি বিদেশ আইয়া। বাংলাদেশো থাইকা এই জিনিসটা কোনো সময় বুঝছি না, বিদেশ আইয়া এই জিনিসটা বুঝছি আর জিনিসটা শিখছি। আপনার প্রতি কার কতটুকু টান আছে, মায়া মহব্বত আছে, ওই জিনিসটা বুঝছি। আজকাল টেকার উপরে মনে করিলাউক্কা আপনার ভালোবাসা, ফ্যামিলি সব কিছু চলে। আপনে বেশি বেশি করি টাকা কামাইতে পারবা, আপনার প্রতি সবার মায়া মহব্বত ভালোবাসা থাকবো। আপনে টাকা ইনকাম করতে পারতা নায়, টাকা রুজি করতে পারতা নায়, আপনার প্রতি কোনো কেউর মায়া তেমন ভালোবাসা, কেউ ফোন দিয়াও জিজ্ঞাসা করতো নায় আপনারে যে কিতা করে, আছস নি না মরছস, এই জিনিসটা আপনে পাইতা নায়, ঠিক আছে? আপনে বিদেশ থাকি বেশি বেশি করি টেকা দিবা, মায়া মহব্বত ভালোবাসা সব কিছু পাইবা। আর টেকা পয়সা দিতা নায়, মায়া মহব্বত ভালোবাসা বাংলাদেশর একটা ফোনও পাইতা নায় আপনে। মায়া মহব্বত তো পাওয়া দূরের কথা, একটা ফোনও পাইতা নায় বাংলাদেশ থাকি, ঠিক আছে? তো যেরা বিদেশ আছে, আমি কইমু 90% মানুষ যেরা বিদেশে আইছে, এটার একটা অভিজ্ঞতা বাড়ছে। আপনার বাচ্চা কাচ্চার প্রতি, ছেলে সন্তানের প্রতি, মা বাপর প্রতি একটা অভিজ্ঞতা বাড়ছে সবার। তো আমি একটা জিনিস ইখান কইতাম না যে আতর পাঁচ আঙ্গুল সমান, এটা আমি কোনো সময় কই না যে আতর পাঁচ আঙ্গুল সমান। সব মানুষ সমান নায়, সব ফ্যামিলিও সমান নায়, হয়তো বা 50% মানুষ এরকম আছে। তো আমি আমার ক্ষেত্রে থাকি কইলাম, আমার একটা অভিজ্ঞতা বাড়ছে যে বিদেশ আইয়া একটা অভিজ্ঞতা আমি হইছে কিংবা একটা অভিজ্ঞতা আমি পাইছি, অভিজ্ঞতারে স্যালুট।